ভুলেও কোনোদিন ছেলে মেয়ের জন্য বদদোয়া করবেন না, ভুলেও কোনোদিন ছেলে মেয়ের জন্য বদদোয়া করবেন না, খুব সাবধান। কোনো এক সময় আপনাকে শোনাচ্ছিলাম মনে হয় যে তিন ধরনের দোয়া করতে আল্লাহ রসুল নিষেধ করেছেন। এক, লা তাদু আলা আনফুসিকুম, নিজের ব্যাপারে বদদোয়া করবেন না, যে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াই ভালো। দুই, ওলা তাদু আলা আমওয়ালিকুম, নিজের অর্থ সম্পদের উপরে বদদোয়া করবেন না, যে টাকা পয়সা থাকার চেয়ে না থাকাই ভালো। তিন, ওলা তাদু আলা আওলাদিকুম, নিজের ছেলে মেয়ের উপরে বদদোয়া করবেন না। ছেলে যদি আপনাকে মেরেও থাকে তাহলে উজু করে ঘরে আসেন, ঘরে এসে দুই রেখাত সলাত আদায় করে হাত তুলে আল্লাহর দরবারে প্রার্থনা করে বলেন, আল্লাহ আমি তো এটা চাইনি, ছেলে কেন আমার এটা করলো, তুমি ছেলেকে বুঝ দাও, সে অনুতপ্ত হয়ে আমার কাছে ক্ষমা চাক, আমি তোমার নিকটে আমার ছেলের জন্য বদ্ধ করতে রাজি নই, আমি তো এরকম ছেলে চাইনি, আমি চেয়েছি ভালো, ছেলে কেন এমন হলো, এই বলে আপনি আল্লাহর কাছে প্রার্থনা করেন। আপনি ছেলে মেয়ের ওপরে কখনো বদদোয়া করবেন না।